হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my loft, welcome to my channel. তো আমি মোহাম্মদ শাকিল হোসেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার ঠিকানা জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আজকে আমার নতুন কালেকশনের ভিডিওগুলো আপনাদের পাবেন। এই যে সকালবেলা খাবার দিয়েছি, তো মাশাআল্লাহ সব কবুতর সুস্থ সবল এবং কোয়ালিটিফুল আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই পাশেও কবুতর আছে আলহামদুলিল্লাহ সবগুলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শাকিল হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার ঠিকানা বরাবরের মতোই জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। আর বিগত দিন ধরে যারা আমার ভিডিও দেখতেছেন, বিভিন্ন চ্যানেলে আমি ভিডিও দিয়ে থাকতাম। এটা আমার নতুন চ্যানেল, এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী নোটিফিকেশন চলে যায় সবার আগে আপনার কাছে। আমার প্রতি সপ্তাহের যে নতুন নতুন কালেকশনগুলো সেটা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর সর্বোচ্চ চেষ্টা করি বাইরে ভিডিও করার, একদম ন্যাচারালি যা আছে আলো তাতেই আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে যেমন এইভাবে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, যেন আপনারা কোয়ালিটি এবং ইয়াটা বুঝতে পারেন। এবং আমার ভিডিওগুলো একটু লং টাইম হয়, কবুতরগুলো আমি ভালো করে দেখাই চতুর্দিকে, যেন আপনাদের বুঝতে সময় লাগে না, মানে বুঝতে যেন কোনো সমস্যা না হয় দর্শক। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবথেকে বড় কথা হইল, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দিয়ে নিতে হবে। আর অনেকের কাছে কবুতরের দাম দর একটু কম বেশি মনে হইতে পারে, যেহেতু আমার কবুতরের কোয়ালিটিগুলো ভালো, অনেক কষ্ট করে ম্যানেজ করি, তো আপনারা একটু কম্পেয়ার করে নেবেন অন্যান্য কবুতরেরগুলোর সাথে আমারগুলো একটু মিলাবেন। যদি আমারটা ভালো হয় তাহলে অবশ্যই আমার থেকে নেবেন। আর আমার খামারের ঠিকানা আবারও বলতেছি, জিরাবর, আশুলিয়া। কেউ যদি চান সরাসরি আসতে অবশ্যই সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন আমার খামার থেকে। এবং আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রবলেম নাই আল্লাহর রহমতে। আর আমার মোবাইল নাম্বার 01836369189, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আসে। তো দর্শক চলুন ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা এক পেয়ার ফ্রেঞ্চ বাগদাদ কবুতর দিয়ে শুরু করতেছি। আলহামদুলিল্লাহ কোয়ালিটি আপনাদের চোখের সামনেই আছে মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির এক পেয়ার ফ্রেঞ্চ বাগদাদ কবুতর, একদম হোয়াইট এবং টকটকা লাল গিয়ারের মধ্যে আছে, ডিম বাচ্চা রানিং। আমি যদি চোখের কোয়ালিটিটা একটু দেখাই দিই সামনে থেকে, দেখেন কবুতরের চোখের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। নর এবং মাদি, এটা খুব রিসেন্ট ডিম দিবে, যেহেতু নর পিছে পিছে মাদির পিছে পিছে ঠোকরাচ্ছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। একদম রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান খুব কম দামে নিতে পারবেন, খুব রিজনেবল দামে। একটা খামার থেকে নিতে গেলে অনেক বেশি পড়বে আপনাদের। এটা মাত্র 3500 টাকা পড়বে, দামাদামির কোনো সুযোগ নাই। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে নিতে হবে। স্ক্রিনের বামে নিচে আমার নাম্বারটা দেওয়া আছে দর্শক, যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা নতুন কবুতর পালেন তাদের অনেকেই বুঝতে পারবেন না আসলে, যে অনেকে বলতে পারেন যে ঠোকরাচ্ছে কেন। আসলে রানিং কবুতরগুলো যখন নিজের খাঁচা থেকে বের হয় অনেক সময় এরকম মাদিকে ঠোকরায় এবং পিছন পিছন ঘুরে। আর এটা খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ব্ল্যাকলেস কবুতর। মানে ব্ল্যাকলেস তো অনেক দেখছেন মাশাআল্লাহ, এটার কালার কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ, একদম ডিম বাচ্চা রানিং এক পেয়ার ব্ল্যাকলেস। এই যে নটটা ডাকাডাকি করতেছে আর মাদিটা এই যে একদম রানিং একটা পেয়ার। যদি কারো লাগে যোগাযোগ করে এটা সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা জিরাবো, আশুলিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর প্রত্যেক বেলায় যেটা বলি যে আমার কবুতরগুলো একটু লক্ষ্য করবেন কোয়ালিটির দিকে, অন্য কবুতরের সাথে মিলে লাভ নাই, কারণ আমি অনেক কষ্ট করে প্রতিটা কবুতর ম্যানেজ করি, একদম কালার কোয়ালিটি থেকে শুরু করে ফ্রেশ মার্কিংয়ের কবুতরগুলো একদম কোয়ালিটি এবং ডিম বাচ্চা রানিং সহকারে কবুতরগুলো কালেক্ট করি। সেক্ষেত্রে দামের যে বিষয়টা, ভালো জিনিস নিলে দর্শক একটু বেশি দিয়েই নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হলো সঠিকভাবে বাচ্চাগুলো পাবেন, ফ্রেশ মার্কিংয়ের বাচ্চা পাবেন, এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ। এই জোড়াটা দামাদামি না করলে একদম রাখা যাবে 3000 টাকা, ফিক্সড প্রাইস 3000 টাকা দর্শক, একদম। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার দুই পেয়ার রেড কালার লাহোরির বেবি। আলহামদুলিল্লাহ, কোয়ালিটি এবং সাইজ আর এবং চোখের মার্কিংগুলো যদি লক্ষ্য করেন, পায়ের ফেদার লক্ষ্য করেন, একদম মাশাআল্লাহ। এই যে এই সাইডটাও দেখেন, একদম পুতুল, মনে হয় যে পুতুলের মতো। দুইটা পেয়ার আছে এখানে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কবুতর, এই দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার দেখেন ওদের, এই যে এইটা দেখেন, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ একদম পুতুলের মতো। দেখেন এই যে দর্শক দেখেন প্রত্যেকটা কবুতর একদম পুতুলের মতো। দুইটা জোড়া আছে এখানে, এই যে দেখেন ঘুরে ঘুরে দেখাই দিই। দুই জোড়া কেউ যদি একসাথে নেন রিজনেবল নিতে পারবেন। এক জোড়া নিলে ফিক্সড একদম 2500 টাকা, দামাদামির কোনো সুযোগ নাই। আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, অনলি 4500। দর্শক, এক জোড়া কবুতরের বাচ্চার দামই হবে 8-10 হাজার টাকা এই কবুতরগুলো, কারণ এগুলো অরিজিনাল পুতুলের মতো একদম আপডেট ভার্সনের লাহোরিগুলো। পায়ের ফেদার তো এখনই লক্ষ্য করতে পারতেছেন, মিসমার্ক ছাড়া কবুতর দেখেন, মার্কিং চোখে কোথাও কোনো মিসমার্ক নাই ইনশাআল্লাহ। দেখেন এই যে পায়ের ফেদারগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দুই জোড়া একদম পড়বে 4500 টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক pair blue barless colour beauty হোমা, একদম ইম্পোর্টেড কোয়ালিটির কবুতর। গলার হাইট থেকে শুরু করে ঠোঁটগুলো মাশাআল্লাহ, আর কালারগুলো তো দেখতেই পারতেছেন একদম সেম টু সেম। এটা রানিং একটা পেয়ার, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন দর্শক, গলার হাইট থেকে শুরু করে মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি। এই যে এইটা মাদি, আমি একটু ঠোঁটটা দেখাই। এই যে দেখেন ঠোঁটের কোয়ালিটিটা, এটা মাদিটার, আর এই যে এটা নরের মাশাআল্লাহ। দর্শক, এই যে এটা নর আর মাদির শেপ। তো এই প্যাডটা কেউ সংগ্রহ করতে চাইলে করতে পারবেন। আমার ঠিকানা জিরাবো আশুলিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো এই পেয়ারটা কেউ সংগ্রহ করতে চাইলে দাম থাকবে একদম মাত্র ফিক্সড, কেউ দামাদামি করবেন না, 2700 টাকা। এই কোয়ালিটির, আসলে কোয়ালিটি ভেদে দাম, যদি এটার কোয়ালিটি নর্মাল থাকতো আর দাম কম দিতাম। একদম হাই কোয়ালিটির কবুতর, ফিক্সড 2700 টাকা, ডেলিভারি দিয়ে নিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর কেউ সরাসরি আসতে চাইলে খামারে থেকে এসে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পেয়ার আফসান গ্রিজাল বিউটি হোমার আছে, এটাও রানিং পেয়ার। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটাই নর, আর পিছনেরটা মাদি, একদম রানিং জোড়া। এই জোড়াটাও যদি কেউ সংগ্রহ করতে চান করতে পারবেন, একদম ডিম বাচ্চা ওকে আছে। দেখেন এই যে কালার কোয়ালিটিটা, এইটা নর আর এইটা মাদি। এই জোড়াটা দামাদামি না করলে ফিক্সড রাখা যাবে একদম মাত্র মাত্র 3500 টাকা। দর্শক, দামাদামি কোনো সুযোগ নেই, একদম ফিক্সড 3500 টাকা। এই যে মাদিটা দর্শক, এইটা মাদি, ঠোঁটগুলো দেখা যায় একটু দেখেন, এই যে ঠোঁটের কোয়ালিটিটা আর এই যে মেলের ঠোঁটের কোয়ালিটিটা। এই জোড়াটা একদম 3500, কোনো দামাদামি করা যাবে না। স্ক্রিনের বামে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে হবে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, একদম আগা থেকে মাথা পর্যন্ত শরীরের কালারগুলো একদম চিকচিক করতেছে, ময়ূরের পাখার মতো দেখতেই পারতেছেন। কোয়ালিটি মাশাআল্লাহ। আর বুকের কালারটা দেখেন একদম গোল্ড কালার মাশাআল্লাহ। এটা নর, আর এই যে এটা মাদি মাশাআল্লাহ। দেখেন দুইটারই same to same colour quality এবং রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, খুব চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকলো 3200 টাকা, অল্প কিছু কম রাখা যাবে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ড্যানিশ আছে, মানে ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা সহ আছে। আপনার ডানে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর, একদম ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি একটু হাতে ধইরা কোয়ালিটিটা দেখাই দিব আপনাদের। তো দর্শক, এই যে ঠোঁটগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, একদম লাল টকটকা, কোনো স্পট নাই, এবং বাচ্চাগুলো সেম টু সেম ফ্রেশ আসছে। দেখাই একটু আপনাদের। তো দর্শক, এই যে বাচ্চাগুলোর ঠোঁটগুলো দেখেন একদম স্পট ছাড়া, কোনোরকম কোনো স্পট নাই। তো আজকে আমার চ্যানেল উপলক্ষে এই ফ্যামিলি প্যাকেজটা দামাদামি করা যাবে না, ফিক্সড, বাচ্চা সহ পড়বে মাত্র 3700 টাকা ফিক্সড। স্ক্রিনের বামে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করবেন। মাত্র 3700 টাকা বাচ্চা সহ, বাচ্চা দুইটার দামই আছে 2000 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একদম পুতুলের মতো এক পেয়ার স্ট্রেচার কবুতর, রেড কালার। রেড কালার স্ট্রেচার তো এখন পেয়ার সচরাচর ওইরকম দেখা যায় না, আর এতটা ফ্রেশ মিসমার্ক ছাড়া কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, একদম চতুর্দিকে ঘুরায় দেখাই দিব। সামনেরটা নর, পিছনেরটা মাদি, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা। একটু দেখাই দিই ঘুরায়। আচ্ছা আমি একটু ঘুরায় দিই। এই যে মেলটার এই পাশটা দেখেন দর্শক, এবং ফিমেলটার এই যে। তো প্রিয় দর্শক, এই পেয়ারটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 4700 টাকা, মানে 4700 টাকা অনলি, অনলি 4700 টাকা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম রানিং ডিম বাচ্চা করা এক পেয়ার রেড কালার পুতুলের মতো স্ট্রেচার কবুতর আলহামদুলিল্লাহ। আমার ঠিকানা জিরাবো আশুলিয়া, ডেলিভারি দেওয়া যাবে। একদম 4700, মানে 4700 টাকা পড়বে। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর আছে এখানে, একদম মাস্টার পেয়ার, তার উপরে ফুল বডি লেসিং দেখতেই পাচ্ছেন, একদম ফুল বডি লেসিংয়ের কবুতর। আর নিজের বাচ্চা নিজে খাওয়ায়, এই যে দেখেন ঠোঁটে তার চিহ্ন আছে, বাচ্চা খাওয়াইছে এবং যে খামার থেকে আনছে ওইখানে বাচ্চা করছে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আমি একটু দেখাই দিব লেসিংগুলা কবুতরের। তার আগে বলি অনেকে দাম সম্পর্কে, আসলে যারা এই পেয়ারটা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকলেও আমি যদি দাম বলি অনেকেই বুঝবে না, কবুতরটার কোয়ালিটি সম্পর্কে অনেকে ধারণা নাও থাকতে পারে। তো যারা নিবেন সরাসরি যোগাযোগ করে দাম জেনে নেবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো আমি কবুতরটার লেসিংগুলো একটু দেখাই দিব দর্শক। এই যে ফিমেলটার লেসিংগুলো আপনারা লক্ষ্য করেন, ফিমেল বার্ডের। আর এই যে এই পাশের যে লেসিংটা, মাশাল্লাহ কোয়ালিটি, লেজের লেসিং তো বলতে হবে না, একদম 100 100 ওকে আছে। আসলে নটটার জন্য ভালো মতো দেখাইতে পারি না, খালি বিরক্ত করে, এই যে ডাকাডাকির মধ্যেই আছে। এই যে দর্শক মেলটা মাশাল্লাহ ফুল বডি লেসিং। এই যে দেখেন মেলটার ইয়া মাশাল্লাহ, এই যে লেসটা দেখতেই পাচ্ছেন একদম ফুল বডি লেসিং আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন। তো যারা নেবেন এই পেয়ারটা যোগাযোগ করবেন সরাসরি, একটা রিজনেবল দামে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ সুপ্রিয় দর্শক, আসলে গর্ব করে বলি না, আলহামদুলিল্লাহ, মানে এই রকম টপ ক্লাস কোয়ালিটির ইয়েলো কালারের মধ্যে এরকম কোয়ালিটি সম্পূর্ণ টেলমার্ক সচরাচর এখন পাওয়া যায় না। এটা আপনারা একটু যাচাই করে দেখবেন আমার কথা কি আমি সত্যি বললাম না মিথ্যা বললাম। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন এবং লেজের যে কোয়ালিটিগুলা এগুলো একটু লক্ষ্য করেন, যে টেলের কোয়ালিটিগুলা আর টেলগুলা কোথাও কোনো মিসমার্ক আছে কিনা এগুলো লক্ষ্য করেন, সাইজ লক্ষ্য করেন দর্শক, এবং কোয়ালিটিটা সবচেয়ে ম্যাটার করে, যে কালারের ভেতরে যে কোয়ালিটিটা, ইয়েলো কালারের মধ্যে এত বড় সাইজের আর এত সুন্দর কোয়ালিটির টেলমার্ক কিন্তু এখন পাওয়া যায় না। তো আমার কাছে দর্শক 4 পেয়ার আছে আলহামদুলিল্লাহ। আমি একটা পেয়ারই দেখাবো, 4টা পেয়ার একই রকম, তাই একটা পেয়ারই দেখাবো, ভিডিওটা বড় করব না। এই পেয়ারটা কেউ নিলে একদম দামাদামির কোনো সুযোগ নাই। এই পেয়ারটা পড়বে 3500 টাকা ফিক্সড। যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন, যারা বেশি নেবেন তাদের জন্য কম রাখা যাবে কিছু, কিন্তু এই পেয়ারটা একদম 3500 টাকাই পড়বে। যারা আসলে টাকা না কবুতরকে মূল্যায়ন করবেন তাদের জন্য এটা। আবার অনেকে বলবে ভাই কমেও তো পাওয়া যাবে, ভাই এই কবুতর তো পাওয়াই যাবে না, কমের তো পরের হিসাব। আমার ঠিকানা জিরাবো আশুলিয়া, ফোন নাম্বার স্ক্রিনের বামে দেওয়া আছে। মাশাআল্লাহ, সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার হল্যান্ডি জ্যাকোবিন কবুতর। আসলে অরিজিনাল যে জ্যাকোবিন, এই পাশ থেকে ক্যামেরা ধরলে ওই পাশে বা এই পাশ থেকে তাকালে ওই পাশে মাথা দেখা যাবে না, শুধু কেশ আর কেশ। যদি এইটা ক্রস হয় তাহলে সেক্ষেত্রে মাথা দেখা যাবে, বা ক্যাপাচিনো হইলে মাথা দেখা যায়। অরিজিনালগুলোর মাথা কখনোই এ পাশ থেকে ও পাশে দেখা যাবে না। এটা একদম অরিজিনাল হল্যান্ডি জ্যাকোবিন, একদম রানিং পেয়ার মাশাল্লাহ, এবং সাপ চোখের কবুতর, যেটা অরিজিনালি একজোড়া মানে জ্যাকোবিনের চোখ হয় সাপ, একদম সাপ চোখের, একদম ফ্রেশ মার্কিংয়ের কবুতর, এবং নিজের ডিম বাচ্চা নিজে করা কবুতর। এটার ব্রিডিং হিস্টোরি আছে। দর্শক যদি কেউ চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনের বামে নিচে আমার নাম্বার দেওয়া আছে। এবং অনেক হেলদি, মূলত জ্যাকোবিন কবুতরগুলো অনেক হালকা হয়, কিন্তু এগুলো মাশাআল্লাহ অনেক হেলদি আছে, সুস্থ সবল আছে এবং রানিং। তো এই পেয়ারটার দাম পড়বে দর্শক আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকলো। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এক পেয়ার জার্মান মডেনা স্প্যাঞ্জেল কালারের মধ্যে, একদম সেম টু সেম কোয়ালিটি, আর একদম ডিম বাচ্চা রানিং আছে, যেহেতু এগুলা একদম আমার একই খামার থেকে সংগ্রহ করা মাশাল্লাহ, মানে এক প্রান্তিক খামারই ছোট মানে করে পালতো অল্প কিছু কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, শখ করেই পালতো। তো এই পেয়ারগুলো যারা নেবেন একদম রানিং ডিম বাচ্চা করা মাশাল্লাহ, কোয়ালিটিটা দেখতেই পারতেছেন। আর নটটা অলরেডি ডাকাডাকি করতেছে প্রচুর। তো বামে যেটা দর্শক এইটাই এখন এইটা ফিমেল, আর এই যে মেলটা ডাকাডাকি করতেছে। এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান একদম দর্শক আজকের জন্য মাত্র 3800 টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস পড়বে 3800 টাকা। বেশ কিছুদিন আগেও দাম ছিল 10, 12, 15, 16 হাজার টাকা, মাত্র 3800 টাকায় ডিম বাচ্চা অল ওকে আছে 100% মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একদম পুতুলের মতো পুতুল কোয়ালিটির এক পেয়ার মডার্না কবুতর আলহামদুলিল্লাহ।
সচরাচর এখন বর্তমানে এই টাইপের কবুতর খুবই কম পাওয়া যায়। তো স্পেঞ্জেলটা এইটা, তারপর জ্যাকোবিন, এগুলো সব একই খামারের বলতে শখ করে এক ভাই পালতো, ডিম বাচ্চা প্রত্যেকটা কবুতর রানিং আছে। এই কবুতরগুলা যদি বলি যে ধরতে গেলে যে নর্মাল দেশি কবুতর যেরকম বাচ্চা দেয় ওরাও এরকম বাচ্চা দেয়, কারণ উনি আসলে কোনো রেস্ট বুঝতো না, যেহেতু উনি শখ করে পালতো, এতটা ইয়া ছিল না। মাশাল্লাহ এদের বাচ্চা আমি আইনে এর আগে সেল করছি, যারা নেবেন অবশ্যই ডিম বাচ্চা রানিং করে মাশাল্লাহ। আমি একটু ঘুরায় দেখাই দিব, তাহলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই দেখেন এই পাশে ঘুরলো মেলটা এবং ফিমেলটার একটু এই পাশে ঘুরাই দিব, মাশাল্লাহ। এই দেখেন কোয়ালিটি। তো দর্শক এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটার আমার দামাদামি করবো না, ফিক্সড প্রাইস পড়বে 6500 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই, একদম মাত্র 6500 টাকা। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার সিরিয়ান আদানা ডিউলিপ অ্যালমন্ড কালারের মধ্যে নর এবং মাদি। কোয়ালিটি দেখেন দর্শক, ঠোঁটের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন। এটা মেল আর এই যে ফিমেল। দর্শক এই জোড়াটা কেউ সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারেন, একটা রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন। আমার চাওয়া দাম থাকলো 4500 টাকা, দামাদামি করে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা কমায় দেই, একদম যারা নেবেন মাত্র 3800 টাকা ফিক্সড প্রাইস। সিরিয়ান আদানা ডিউলিপ অ্যালমন্ড কালার, সচরাচর এইসব কালার পেয়ার পাওয়া যায় না দর্শক, যারা নেবেন রানিং আছে ডিম বাচ্চা, মাত্র 3800 টাকায় এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব তেজি আছে দর্শক দেখেন মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখেন কোয়ালিটি কাকে বলে। এটা হলো দ্বিতীয় পেয়ার, কালো সিরিয়ান আদানা ডিউলিপ, একদম ইম্পোর্টেড কোয়ালিটি। দেখেন কবুতরের গলার টান দেখেন। তো এই পেয়ারটা যারা নেবেন দর্শক, এই পেয়ারটা একদম 4500 টাকা, দামাদামির কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস পড়বে। আর এইখানে ফিমেলটার এই পায়ের ভিতরে একটা ছোট বসন্তের মতো গোটা আছে, কিন্তু হাঁটা চলা অল ওকে আছে, ডিম বাচ্চা রানিং আছে। দেখেন আমি না বললে বোঝার কোনো উপায় নাই, কিন্তু একটা বসন্তের মতো আছে, এটা হয়তো বা ঠিক হয়ে যাবে, একাই পড়ে যাবে, তারপরে বলে দিলাম কারণ আমার যেহেতু নিজের চ্যানেল। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম মাত্র 4500 টাকা, 15,000 টাকার কবুতর। মাশাল্লাহ মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ফুটফুটে কোয়ালিটি সম্পূর্ণ একবার ফুল মার্কিংয়ের এক পেয়ার লাহোরি কবুতর, হলুদ লাহোরি, চোখের মার্কিং থেকে শুরু করে একদম পায়ের লেগ ফেদারটা একটু লক্ষ্য করেন দর্শক। আমি একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করবো। এটা ফিমেলটা, আর এই যে মেলটা, এটার যেখান থেকে আনছি ওইখানে বাচ্চা ছিল এক পিস, তো উনি এটা দেয় নাই আমাকে, আলাদা বিক্রি করবে। এই যে পায়ের লেগ ফেদারগুলো একটু লক্ষ্য করেন, হলুদ কালার লাহোরি কিন্তু খুব কম পাওয়া যায় পেয়ার এবং রানিং। এটা ডিম বাচ্চা করা, বাচ্চা খাওয়াইছে, দেখতেই পারতেছেন, যারা অভিজ্ঞতা আছে দেখলেই বুঝতে পারেন। এই যে দাগ আছে এখানে দেখেন, এই যে দেখেন। তো এই পেয়ারটা কেউ নিলে দামাদামি করা যাবে না, ছোট করে বলে দিই, মাত্র 2800 টাকা ফিক্সড, অনলি 2800 টাকা। দর্শক কেউ দামাদামি করবেন না দয়া করে, যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আমি আবারও একটু দেখা, এই যে দর্শক এই সাইডটা একটু ঘুরাই দিলাম যেন আপনারা বুঝতে পারেন কোয়ালিটিটা কবুতর। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার কবুতর, ক্রিমবার কালারের মধ্যে অ্যান্ড অফ কবুতর, একদম রানিং মাস্টার পেয়ার। সামনে যেটা আছে এটা ফিমেল, এই যে বামে যেটা গেল এটা মাদি আর ডানেরটা নর। এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান মাত্র ফিক্সড 3500 টাকা। দর্শক আজকের জন্য মাত্র 3500 টাকা। এক জোড়া পলিশ আউলের দামই আছে 3500 টাকা। আর অ্যান্ড্রপ দিয়ে দিলাম আপনাদের রানিং ডিম বাচ্চা করা মাত্র 3500 টাকায়। মাশাল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব কোয়ালিটি সম্পূর্ণ এক piece beauty homer red recessive beauty, নতুন একটা মাদি কবুতর, 100% মাদি। কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন মাশাল্লাহ দর্শক, একদম তোতা পাখির মতো। তারপর রেড কালার রেসেসিভ মাদি, রেসেসিভ বিউটি কিন্তু রেড কালারটা খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না বললেই চলে, এবং মাদি কবুতর তো এটা খুব আতঙ্কে আছে, মানে রেসার কবুতরের মতো উড়াল দিবে এরকম একটা ভাব ধরতেছে। যদি কারো লাগে এই মাদিটা সিঙ্গেল, দামাদামি করার সুযোগ দিলাম, মানে আলোচনায় রাখলাম যেহেতু সিঙ্গেল কবুতর, তো যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেকটা রেসার কবুতরের মতো গেট আপ নিচ্ছেও। সুপ্রিয় দর্শক এখানে খুব চমৎকার এক পেয়ার অ্যালমন্ড কালারের ভিতরে, ইয়েলো অ্যালমন্ড কালারের ভিতরে বোম্বাই কবুতর আছে। আর এটা আমার এখানেই বর্তমানে একটা ডিম দিছে, আজকে আরেকটা ডিম কমপ্লিট করবে, বর্তমানে ওমে আছে। যারা আসবেন খামারে ডিম সহ সংগ্রহ করবেন। এত চমৎকার একটা পেয়ারের কালারের কবুতর, খুব রেয়ার, এরকম সেম কালারের কবুতর কিন্তু ম্যাচিং খুবই কষ্ট। যারা নেবেন এই রানিং পেয়ারটা মাত্র আজকের জন্য কোনো দামাদামি নেই, ফিক্সড মাত্র 2000 টাকা। দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক, পছন্দ হলে নিতে পারেন। মাত্র 2000 টাকায় এই টাইপের কবুতর কিন্তু পাচ্ছেন আপনারা, একদম ডিম বাচ্চা রানিং এবং বর্তমানে ডিম সহ আছে দর্শক। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এখানে এক পিস সিঙ্গেল শ্যাডেল ফিল ব্যাগের মাদি আছে, ব্ল্যাক শ্যাডেল ফিল ব্যাগের একদম রানিং মাদি। যদি কেউ নিতে চান নিতে পারেন, ফিক্সড একদম 2000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। যদি কারো লাগে যোগাযোগ করে এই মাদিটা আপনারা সংগ্রহ করবেন। মাশাআল্লাহ।